গত কয়েকদিন আগে গাঞ্জার আবার দলিল পাইছে কুরআন শরীফ থেকে।
গত কয়েকদিন আগে গাঞ্জার বা দলিল পাইছে কোরআন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
নাউজুবিল্লাহ কইবেন না আপনারা? কয় গাঞ্জা খাওয়া যায়, দলিল কি?
গাঞ্জা খাওয়া যায় দলিল কি?
কয় ফাবি আই আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। কয় তোমরা আল্লাহ কইছে কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা, তো গাঞ্জাও তো নিয়ামত।
তোমরা আল্লাহ কোন কোন নিয়ামত অস্বীকার করবা, গাঞ্জাও তো নিয়ামত।
নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
মেথরের কাছে আতর কিন্তু নিয়ামত না, মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, তেমন ভাবে নোংরা আবর্জনা ছাগল পাগলদের কাছে গাঞ্জাও নিয়ামত।
মেথরের কাছে আতর কিন্তু নিয়ামত না, মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, তেমন ভাবে নোংরা আবর্জনা ছাগল পাগলদের কাছে গাঞ্জাও নিয়ামত।
কেল্লা বাবা, হাল্লা বাবা, ওরে বাবা, ইয়া বাবা বা,
কেল্লা বাবা, হাল্লা বাবা, ওরে বাবা, ইয়া বাবা,
আছে না নাই?
আছে না নাই?
দেখবেন কিছু কিছু মাহফিলে শুধু মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না, শয়নে আমারে বলে বাগ মুর্শিদ কেমন নাই মাশাআল্লাহ।
দেখবেন কিছু কিছু মুর্শিদ আমার ঘুম আমারে বলে মুর্শিদ
আই হায়, এইগুলা
এগুলা
এইগুলা এই জিকির যদি আপনি দিবানিশি চব্বিশ ঘন্টা যদি করেন, এক চার পয়সার দাম নাই।
এগুলা এই জিকির যদি আপনি দিবানিশি চব্বিশ ঘন্টা যদি করেন, চার পয়সার দাম নাই।
জিকির করবেন কার?
করবেন না।
এরা তো বলে শুধু আল্লাহর জিকির করার দরকার নাই।
এরা তো বলে শুধু করার দরকার নাই।
গত কয়েকদিন আগে একটা গান শুনলাম, কয় আল্লাহর জিকির কইরা মজা পায় না, এই জন্য আলী আলী জিকির করি।
গত কয়েকদিন আগে একটা শুনলাম, কয় আল্লাহর জিকির কইরা মজা পায় না, আলী আলী জিকির করি।
রাস্তা কোন নাউজুবিল্লাহ। আপনাদের হেই মাজারের দরবারের একজন মুরিদ আছে কুমিল্লা,
আপনাদের এই মাজারের দরবারের একজন মুরিদ আছে কুমিল্লা,
কয় মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল।
রাসূল
আসতে কইলেন নাউজুবিল্লাহ। মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মনে করছি কবুল।
মুর্শিদ রাসূল দিলে করছি কবুল।
শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যামু না মোল্লার কাছে তওবা করেছি।
শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি, আমি মোল্লার কাছে তওবা করেছি।
উনি খাটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না।
উনি খাঁটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না।
আমি বললাম আলেমদের কাছে যাইতে তো ভাগ্য লাগে, হারামজাদাদের কপালে কোনোদিন আলেমদের সোহবত নসিব হয় না।
বললাম আলেমদের কাছে যাইতে তো ভাগ্য লাগে, হারামজাদাদের কোনোদিন আলেমদের
কোন পীরি খোদা পীরি রসুল সব পীর।
রসুল সব পীর।
এগুলো খুলে বলতে গেলে তো লম্বা টাইমের দরকার, হুজুর আসবেন।
এগুলো খুলে বলতে গেলে তো দরকার, হুজুর আসবেন।
অখণ্ড লালন সঙ্গীত, এটার মধ্যে বিস্তার এবং মহাত্মা লালন, এই দুইটা বইয়ের মধ্যে বিস্তারিতভাবে লালন ফকির লিখেছে, যেহি মুর্শিদ সেই খোদা সেই হয় রসুল।
অখণ্ড লালন সঙ্গীত, এটার মধ্যে বিস্তার মহাত্মা লালন, এই দুইটা বইয়ের মধ্যে বিস্তারিত ভাবে লালন ফকির লিখেছে, যেহি মুর্শিদ সেই খোদা সেই হয় রসুল।
নওয়াজুবিল্লাহ আসতে বলেন আপনারা।
লালন ফকিরে কয়, যখন সেজদা দিবা কল্পনা করবা তোমার মুর্শিদ তোমার সামনে আছে।
লালন ফকিরে কয়, কল্পনা করবা তোমার সামনে আছে,
আমরা সেজদায় কল্পনা করব কার?
আমরা সেজদায় কল্পনা
বলেন না কার? রুকুর আগে সেজদা দিয়া, নাউজুবিল্লাহ কয় না,
রুকুর আগে সেজদা দিয়া, নাউজুবিল্লাহ কয় না,
রুকুর আগে সেজদা দিয়া আহা আছে না নাই?
রুকুর আগে সেজদা আছে না নাই?
সামনেতে থাকো চাহিয়া রে।
মনেতে থাকো চাহিয়া
আপনাদের এদিকে তো এই গান টান হয় না, হয় না ভাইয়া।
আপনাদের এদিকে এই গান টান হয় না, হয় না ভাইয়া।
রুকুর আগে সেজদা দি, রুকু আগে না সিজদা আগে?
রুকুর আগে সেজদা, রুকু আগে না সিজদা আগে?
বলেন না, রুকু আগে না সিজদা আগে?
বলেন না, রুকু আগে না সিজদা আগে?
আর এই পন্থীরা বানায় ফেলছে মারেফতি পন্থী।
আর এই পন্থীরা বানায় ফেলছে মারেফতি পন্থী।
রুকুর আগে সেজদা দিয়া সামনেতে থাকো চাহিয়া রে, তোমার মুর্শিদ আছে আপন হালে, আহসানে সুরাতে তার কাবাতে থাকে পরোয়ার।
রুকুর আগে সেজদা মনেতে থাকো চাহিয়া রে, তোমার মুর্শিদ আছে আপনার হালে, আহসানে সুরাতে তার কাবাতে থাকে পরওয়ার।
আল্লাহ থাকে কাবাই, আর তুমি যখন সেজদা দিবা কল্পনা করবা তোমার গুরু নামক আল্লাহ তোমার সামনে।
থাকে কাবায়, তুমি যখন সেজদা দিবা কল্পনা করবা তোমার গুরু নামক আল্লাহ তোমার সামনে।
মুসলমান না বেঈমান?
মুসলমান বেঈমান,
বলে না মুসলমান না বেঈমান?
বেঈমান,
এরা আবার নাম দিয়েছে এরা মারেফতি, আর আমরা হলাম শরীয়তি।
মারেফতি, আমরা হলাম শরীয়তি।
কত কয় না? গানও বানায় দেখবেন কয়, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
গান বানায় দেখবেন কয়, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
কত কয় না? মানে ওরা মারেফত কইরা পাগল হইছে, তো ওরা মরলে কবরে মোমবাতি জ্বলে, আমরা মরলে তো আমাদের কবরে মোমবাতি টতি জ্বালানো।
মানে ওরা মারেফত কইরা পাগল হইছে। ওরা মরলে কবরে মোমবাতি জ্বলে, আমরা মরলে তো আমাদের কবরে মোমবাতি টতি জ্বালান।
এই জন্য গান বানাইছে, কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদায় আছে কানার দলে দেখে না, টুন টুনা টুন টুন টুনা টুন।
এজন্য গান বানাইছে, বাতি জ্বলে মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদায় আছে কানার দলে দেখে না।
তা আমি কইলাম তোর পাগল ছাগল যেগুলো শরীয়ত বাদ দিয়া মারেফতের গাঞ্জা টানছে, দুনিয়াতে খাইছে আগুন, ওর কবরের ভেতরেও জ্বলে আগুন, তার প্রমাণ ওপরেও জ্বলে আগুন।
আমি কইলাম তোর পাগল ছাগল যেগুলো শরীয়ত বাদ দিয়া মারেফতের গান টানছে, দুনিয়াতে খাইছে আগুন, ওর কবরের ভেতরেও চলে আগুন, প্রমাণ ওপরেও চলে আগুন।
কাউন্সিল আমরা গাঞ্জা টাঞ্জা খাই না, কি খাও? কয় সিদ্ধি।
কি খাও? কয় সিদ্ধি।
এখন গাঞ্জার নাম পাল্টায় ফেলছে, নাম দিছে সিদ্ধি।
এখন গানটার নাম পাল্টায় ফেলছে, নাম দিছে সিদ্ধি।
এমন সব নতুন কথা মনে হয়, আপনাদের দিকে তো নাই এগুলা।
এমন সব নতুন কথা মনে হয়, আপনার দিকে তো নাই এগুলা, নাই মিয়া।
নাই মিয়া, এক একটা মাজার গাঞ্জার আটটা খানা হয়ে গেছে। কৌসুর আমরা গাঞ্জা টাঞ্জা খাই না, সিদ্ধি খাই। আমি বললাম হার আমি ওইটাই তো সেইটা।
আর আমি ওইটাই তো সেইটা।
হুজুর খবরদার সিদ্ধির বিরুদ্ধে কইবেন না কেন?
হুজুর খবরদার না কেন?
কয় সিদ্ধি হুজুর একটা বরকতের খাবার।
সিদ্ধি বরকতের খাবার।
আরে বাপ রে বাপ, এত বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয়? কয় হুজুর সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে।
সিদ্ধি খাইলে কি হয়? সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে।
কি বাড়ে?
কি বাড়ে?
বুদ্ধি বাড়ে। কেমন বুদ্ধি বাড়া বাড়ছে জানেন?
বুদ্ধি বাড়ে। কেমন বুদ্ধি বাড়া বাড়ছে জানেন?
সিদ্ধি খায়া বাড়িতে এসে বউরে কয়, ও মা দুটো ভাত দেওয়া যাবে মা?
সিদ্ধি খায়া বাড়িতে এসে বউরে কয়, ও দেওয়া যাবে না।
গত কয়েকদিন আগে গাঞ্জার আবার দলিল পাইছে কুরআন শরীফ থেকে।
গত কয়েকদিন আগে গাঞ্জার আবার দলিল পাইছে কোরআন শরীফ থেকে।
নাউজুবিল্লাহ কইবেন না আপনারা? কয় গাঞ্জা খাওয়া যায়, দলিল কি?
কয় গাঞ্জা খাওয়া যায় দলিল কি?
কয় ভাবি আই আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। কয় তোমরা আল্লাহ কইছে কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা, তো গাঞ্জাও তো নিয়ামত।
কোন কোন নিয়ামত অস্বীকার করবা, গাঞ্জাও তো নিয়ামত।
নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
মেথরের কাছে আতর কিন্তু নিয়ামত না, মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, তেমন ভাবে নোংরা আবর্জনা ছাগল পাগলদের কাছে গাঞ্জাও নিয়ামত।
মেথরের কাছে আতর নিয়ামত না, মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, তেমন ভাবে নোংরা আবর্জনা ছাগল পাগলদের কাছে গাঞ্জাও নিয়ামত।
আস্তাগফিরুল্লাহ আল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল আযীম।
পীরকে খোদা বানায় ফেলছে।
পীরকে খোদা বানায় ফেলছে।
আল্লাহর কসম আমরা পীর বিরোধী নই, আমিও পীরের মুরিদ।
আল্লাহর কসম আমরা পীর বিরোধী নই, আমিও পীরের মুরিদ, আল্লাহর কসম আমিও পীরের মুরিদ।
আল্লাহর কসম আমিও পীরের মুরিদ। আপনাদের পাশে হাটহাজারী মাদ্রাসা আছে,
আপনাদের পাশে হাটহাজারী মাদ্রাসা আছে, এই মাদ্রাসার সাবেক
এই মাদ্রাসার সাবেক একজন রাহবার ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ।
একজন রাহবার ছিলেন কায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, নাম শুনেন নাই তো?
নাম শোনেন নাই তো আপনারা? তো কথা কন না কেন?
কথা কন না কেন?
আমি হুজুরের কাছে মুরিদ ছিলাম, সুম্মা আলহামদুলিল্লাহ হুজুর আমাকে এজাজতও দিয়ে গেছেন।
আমি হুজুরের কাছে মুরিদ ছিলাম, সুম্মা আলহামদুলিল্লাহ হুজুর আমাকে ইজাজত দিয়ে গেছেন।
আমার বর্তমান পীর মুফতি আব্দুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহু, আল্লাহর কসম আমি পীর বিরোধী নই, কিন্তু পীরের নামে যারা ভণ্ডামি করে তাদেরকে আমরা স্পষ্টভাবে প্রতিবাদ করতে জানি।
আমার বর্তমান কাসিমি, আল্লাহর পীর বিরোধী নই, পীরের নামে তাদেরকে আমরা স্পষ্টভাবে প্রতিবাদ করতে জানি।
এরা নাম দিয়েছে মারেফতি।
এর নাম দিয়েছে মারেফতি।
এদের একজন বিরাট বড় মুফতি সাহেব আছে, জানেন এগো মুফতি সাহেবের নাম কি?
এদের একজন বিরাট বড় মুফতি সাহেব আছে, জানেন এগো মুফতি সাহেবের নাম?
আলহাজ হযরত মাওলানা মুফতি মুমতাজ বেগম ভাবি,
আলহাজ হযরত মাওলানা মুফতি মুমতাজ বেগম,
বিরাট বড় মুফতি সাহেব।
বিরাট বড় মুফতি সাহেব।
এই মুফতির কথা শুই না যদি চলেন তো উপায়টা হবে কি বলেন?
এই মুফতির কথা শুনি না হবে কি বলেন?
যাই হোক, সাবজেক্টটা ভিন্ন, আমি বোঝাতে চাইছিলাম।
যাও সাবজেক্টটা ভিন্ন, আমি চাইছিলাম, বলেন তো
বলেন তো মুমিন জিকির করবেন কার? মনোযোগ যদি থাকে তো জবাব দেন।
মনোযোগ যদি থাকে তো জবাব দেন।
জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে কি বললে?
জমিন আসমান খালি জায়গাটা নেকি ভরে যাবে কি বললে?
মাঝখানে একটা তথ্য দিয়ে যাই, পীর যদি ধরতে হয় আজকের যিনি মধ্যমণি, নানুপুরি হজরত যিনি আজকে এখানে মধ্যমণি হিসেবে আসবেন, ওনারাই হলেন পীর, যাদের চেহারার দিকে তাকালে আপাদমস্তক নবীর সুন্নতে ভরা,
এখানে একটা তথ্য দিয়ে যায়, পীর যদি ধরতে হয় আজকের মধ্যমণি নানুপুরি হযরত যিনি আজকে এখানে মধ্যমণি হিসেবে আসবেন, ওনারাই হলেন পীর। চেহারার দিকে তাকালে আপাদমস্তক সুন্নতে ভরা,
যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, তারাই পীর।
চেহারার দিকে আল্লাহর কথা।
আর তোমাদের পীরগুলোর দিকে তাকাইলে এক একটা গাঞ্জাখোর, গাঞ্চট্টি, হিরঞ্চি, কথা কয় না মিয়া, গা দিয়ে এত গন্ধ বাইরে।
আর তোমাদের পীরগুলোর দিকে তাকাইলে এক একটা গাঞ্জাখোর, গান হিরঞ্চি, কথা কয় না মিয়া, গা দিয়ে এত গন্ধ বাইরে।
আমি যখন রাহমানিয়া মাদ্রাসায় পড়তাম, এখানে এক বাবা ছিল, বাবা হায়দার আলী।
আমি যখন রহমানিয়া মাদ্রাসায় পড়তাম, এখানে এক বাবা ছিল, বাবা হায়দার আলী।
কি আলী?
কি আলী?
হায়দার আলী।
হায়দার আলী।
পঞ্চান্ন বছর গোসল করে নাই।
পঞ্চান্ন বছর গোসল করে না।
এ যখন রাস্তা দিয়ে হাঁটতো এমন দুর্গন্ধ বের হতো, মনে হতো কোনো মানুষ গেছে নাকি বাথরুমে টাঙ্কি নিয়ে গেছে।
রাস্তা দিয়ে হাঁটতো, এমন দুর্গন্ধ বের হতো, মনে হতো মানুষ গেছে নাকি বাথরুমে টাঙ্গি নিয়ে গেছে।
এই নাকি পীর।
এই নাকি পীর।
নানুপুরে হজরত এখানে আসবেন, ওনার বুকের সাথে বুক মিলায় দেখবেন, হয়তো আতরের ঘ্রাণ, নইলে নবীজির সুন্নাতের ঘ্রাণ।
নানুপুরে হযরত এখানে আসবেন, ওনার বুকের সাথে বুক মিলায় দেখবেন, হয়তো
ওরাই পীর কোন ছাতা মাতার কাছে গিয়া কয়, বাবা একটা সন্তান দে।
কোন ছাতা মাথার কাছে গিয়ে বাবা সন্তান দে, দেখলাম বাবারই সন্তান নাই।
তাকায় দেখলাম বাবারই সন্তান নাই। কথা কয় না, বাবারই সন্তান নাই, এর কাছে কিছু সন্তান আনতো।
কথা না, বাবারই সন্তান নাই, এর কাছে কিন্তু সন্তান।
কজর বাবা ভাগ্য পাল্টাইতে পারে।
বাবা ভাগ্য পাল্টাইতে পারে।
আমি যা দেখলাম ল্যাংটা বাবার নিজেরই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা, জাঙ্গাও নাই।
আমি যা দেখলাম একটা বাবার নিজেরই কপাল খারাপ, কথা জানি
আছে না নাই? আমরাও পীর মানি, কিন্তু পীর হলেন তিনি গুনাহ থেকে আলাদা হয়ে তাকওয়ার শিক্ষা দিবেন তিনি, যিনি হলেন তিনি কোরআন এবং সুন্নাতের মোতাবেক যিনি সবক দিয়ে আমাদেরকে আল্লাহর রাস্তায় উঠাবেন, তিনি হলেন পীর।
আমরাও পীর মানি, পীর হলেন তিনি, গুনাহ থেকে আলাদা হয়ে তাকওয়ার শিক্ষা।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ এই সমস্ত মানুষ থেকে আমাদের হেফাজত করেন।